আমাকে আমার।
মাটির যে কাজটা সেই কাজটা কিন্তু করছে মাটির।
মা কালীর সাথে ওখানে মহাদেবও তৈরি হচ্ছে।
অসাধারণ কিন্তু মায়ের মুখ দেখতে পাচ্ছ, দেখাই তোমাদের।
কালীটা হচ্ছে আড়ংঘাটা গোল্ডেন টাচ ক্লাবে, ঠিক আছে। কালীটার হাইট 51 ফুট হচ্ছে।
আমি কিন্তু চলে এসেছি নদিয়া জেলার রানাঘাটের কামালপুরে। হ্যাঁ, যেখানে তৈরি হচ্ছিল সবচেয়ে বড়, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, সেইখানে যেখানে প্রশাসনের তরফ থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল, সেইখানে কিন্তু তৈরি হচ্ছে কালী ঠাকুর আর জগদ্ধাত্রী ঠাকুর। সেটাই কিন্তু আজ তোমাদের দেখাবো, কীভাবে তৈরি হচ্ছে, কী দিয়ে তৈরি করছে, সমস্তটাই তোমাদের শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, জয় মা কালী। চলো আজকের ভিডিও শুরু করি। এই দেখো সামনেই কিন্তু রয়েছে যেই ওষুধটা তৈরি করেছিল তোমাদের দেখিয়েছিলাম, সেই ওষুধটা কিন্তু রয়েছে সামনেই। চলো আমরা এখানে চলে যাব যেখানে তৈরি হচ্ছে সবচেয়ে বড় কালী ঠাকুর, সেইখানে যে কীভাবে তৈরি করা হচ্ছে, কতটা কাজ এগোলো, সমস্তটাই তোমাদের দেখাবো। এখন কিন্তু একটু টিপটিপে বৃষ্টি পড়ছে, মানে তোমরা দেখতেই পাচ্ছ একটু হালকা বৃষ্টি পড়ছে, হাওয়াও দিচ্ছে। সেখানে যেটা দেখতে পাচ্ছি, দেখো এখানে একটা ছাউনি করা হচ্ছে, একটা প্লাস্টিক টানানো হয়েছে, তার নিচে কিন্তু শিব ঠাকুর, সেই শিব ঠাকুর কিন্তু তৈরি করা হচ্ছে। চলো তোমাদের সামনে থেকে দেখাই কীভাবে তৈরি করা হচ্ছে। আমরা এসে এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু দেখা একটা শিব ঠাকুর তৈরি করা হচ্ছে। দেখতেই পাচ্ছ শিব ঠাকুরের কিন্তু কাজ অনেকটা এগিয়ে গেছে। দেখছি ফাইবারের যে কাজ, সেই কাজটা কিন্তু অলরেডি অনেকটাই করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এই যে দেখো শিব ঠাকুরের কিন্তু পা, এখানে একটা পা রয়েছে, পাশে কিন্তু একটা পা রয়েছে। আর শিব ঠাকুরের পায়ে যে বালা, সেই বালাটাও কিন্তু করা হয়েছে। দেখো এখানে তোমাদের দেখাই, দেখো একটা বালা হয়েছে পায়ে, আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। শিব ঠাকুর যেই বাঘের যেই বস্ত্রটা পরে সেটাই কিন্তু এখানে করা হচ্ছে। দেখতে পাচ্ছ দেখো খুব সুন্দরভাবে কিন্তু করা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে যে বস্ত্রটা, সেই ডিজাইনগুলো কিন্তু করা হয়েছে, সেইভাবেই কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে, আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এখানে দেখো যে শিব ঠাকুরের কিন্তু কোমরে একটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছ এখানে দেখো খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আর ফাইবারের যে কাজ, সেই কাজটা কিন্তু করা হচ্ছে। প্রথমে মাটির টেক্সচার তৈরি করা হয়েছিল, তারপরে কিন্তু ফাইবারের কাজটা করা হচ্ছে। মানে দুর্গা ঠাকুরটা যেভাবে করা হয়েছিল মাটির কাজের উপরে ফাইবারের কাজ, সেটা কিন্তু করা হচ্ছে। এখানে দেখো মাটির কাজ তোমাদের দেখাই, দেখো এখানে দেখো মাটির যে কাজটা, সেই কাজটা কিন্তু করা হয়েছে। তারপরে কিন্তু ফাইবারের যে কাজ, সেটা কিন্তু করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মাটির কাজ, এটা কিন্তু ফাইবারের কাজ, এভাবেই কিন্তু তৈরি করা হচ্ছে। আর দেখাই তোমাদের সামনে থেকে শিব ঠাকুরের যেই মুখ, সেটা কিন্তু করা হয়ে গেছে। এখানে দেখো শিব ঠাকুরের যেই মুখটা, সেটা কিন্তু এখানে করা হয়ে গেছে, আর খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে। ওপরে দেখতে পাচ্ছ যে বিচুলির মানে মানে বিচুলি দিয়ে যেই চুল, মানে শিব ঠাকুরের যে তোমাদের একটু দেখাচ্ছি, দেখো চুলটা রয়েছে ওপরে, যে জটাটা রয়েছে সেটা কিন্তু এখানে করা হয়েছে সেই বিচুলি দিয়ে। আর দেখো মুখটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, খুব দারুণ কিন্তু মুখটা অসাধারণ লাগছে। কিন্তু ফাইবারের যে কাজটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে কিন্তু যে মাটির কাজটা সেটা কিন্তু করা হয়েছে। এরপরে উপরেই কিন্তু ফাইবারের যে কাজ সেই কাজটা করা হবে, তারপরেই কিন্তু শিব ঠাকুরের যে মূর্তিটা সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। এইভাবেই কিন্তু সাজিয়ে তোলা হচ্ছে, আর এইভাবেই কিন্তু কাজ করা হচ্ছে, খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা হচ্ছে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দরভাবে কাজ করা হচ্ছে। দেখো ফাইবারের যেই জিনিসগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে, যেই চটগুলো মানে যেগুলো দিয়ে ফাইবারের কাজটা করা হচ্ছে সেই ফাইবারগুলো কিন্তু এখানে রয়েছে। দেখতে পাচ্ছ যে নেট নেট টাইপের, জাল জাল টাইপের একটা জিনিস সেগুলো কিন্তু এখানে রয়েছে। এগুলো দিয়ে কিন্তু ফাইবারের যে কাজটা সেটা কিন্তু করা হচ্ছে। যে মাটির যে কাজটা, যেই মাটি দিয়ে প্রথমে যে কাজটা করা হচ্ছে সেই মাটিগুলো কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ মাখা রয়েছে মাটিগুলো। এই মাটিগুলোই কিন্তু প্রথমে টেক্সচারটা তৈরি করা হচ্ছে, যেই শিবের যে টেক্সচারটা সেটা কিন্তু তৈরি করা হচ্ছে। তারপরেই কিন্তু মাটির ওপরেই কিন্তু যেই ফাইবারের কাজটা সেই কাজটা কিন্তু করা হচ্ছে। এখানে দেখো যে সেই মাটিগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। ও ফাইবার কাজ করার জন্য যে জিনিসপত্রগুলো লাগছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। অনেকগুলো কিন্তু জিনিসপত্র রয়েছে এখানে, যে আঠা যে এই কাজগুলোতে করা হচ্ছে সেগুলো কিন্তু এখানে রয়েছে। আর সেগুলো দিয়ে কিন্তু ওই ফাইবারের যে কাজ সেই কাজটা করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু কাজের যে জিনিস সেগুলো কিন্তু এখানে রয়েছে। চলো আমরা এবার ইতিহাসে চলে যাই। এখানে দেখো যে সবচেয়ে বড় দুর্গা, বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেটা তৈরি করা হয়েছিল, যেটা পুজো করার কথা ছিল কিন্তু পুজো হয়নি। হ্যাঁ, খুব দুঃখজনক একটা ব্যাপার, খুব বেদনাদায়ক একটা মানে ব্যাপার। বিশ্বের সবচেয়ে বড় দুর্গা যেটা তৈরি করা হয়েছিল সেটা কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। দেখো সেটা কিন্তু এখানে রয়েছে। উপর থেকে খুব সুন্দর লাগছে কিন্তু এই মানে যে কাজটা করেছিল সেই কাজটা কিন্তু অসাধারণ কাজ, আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছিল। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। যেই মাতৃ প্রতিমাটি এখানে পুজো হওয়ার কথা ছিল সেই মাতৃ প্রতিমা কিন্তু এখানে পুজো করা হয়নি, সেটাই কিন্তু এখন সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। কারণ আকাশে দেখতে পাচ্ছ খুব ঘন মেঘ করে আছে, বৃষ্টি আর ঝড় আসবে সেই কথা কিন্তু রয়েছে। সেই জন্যই কিন্তু মাতৃ প্রতিমা কিন্তু সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছ বাঁশ লাগানো হয়েছে, এই বাঁশ দিয়ে সাজিয়ে কিন্তু ওই রাস্তা যেখানে ক্লাব আছে এদের সেখানে নিয়ে যাওয়া। দেখতে পাচ্ছ যে মাতৃ প্রতিমা, সেই মাতৃ প্রতিমাকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে যে মাতৃ প্রতিমা দেখো এখান থেকে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। সবাই কিন্তু টানছে বাসে, মানে বাস দিয়ে বাঁশ লাগানো হয়েছে প্রথমে, তারপরে কিন্তু টেনে টেনে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। দেখো জয় মা দুর্গা। মানে মাঠের থেকে নিয়ে আসা রাস্তায় দেখতে পাচ্ছ, রাস্তায় কিন্তু নিয়ে আসা হচ্ছে, টেনে টেনে কিন্তু নিয়ে আসা হচ্ছে মাকে। যেই অভিযান সংঘ যে ক্লাব আছে সেই ক্লাবে সামনেই রয়েছে হয়তো অভিযান সংঘ ক্লাব। অসুরের মুখটা কিন্তু তৈরি করা হয়েছিল যেটা, সেটা কিন্তু এখানে রয়েছে। দেখো এখনও কিন্তু খুব দারুণ অবস্থা এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছিল অসুরের যে মুখটা সেটা কিন্তু এখানে রয়েছে, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছিল, অসাধারণ কিন্তু কাজ করা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় যে পুজোটা করা হয়নি আর পুজোটা করতে দেওয়া হয়নি প্রশাসনের তরফ থেকে। তো চলো আমরা যে জন্য এখানে এসেছি সেটাকে দেখে নিই। এখানে দেখো যেই বড় কালী সেটা কিন্তু এখানে তৈরি করা হয়েছে, দেখতেই পাচ্ছ যে এখানে দেখো যে ফাইবারের কাজ সেখানে কমপ্লিট হয়ে গেছে, অলরেডি কমপ্লিট হয়ে গেছে ফাইবারের যে কাজটা। এখানে দেখো মায়ের পা খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছি যে আঙুলগুলোর যে নখগুলো সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। এখানে কিন্তু একটা কলকা টাইপের ডিজাইন করা হয়েছে আর এখানে কিন্তু কলকা টাইপের ডিজাইন করা হয়েছে। এইভাবেই কিন্তু সাজিয়ে তোলা হয়েছে কলকার কাজটা, সেই কাজটা কিন্তু করা হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইন করা হয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু যে ডিজাইনগুলো সেটাগুলো কিন্তু করা হয়েছে, এখানে কিন্তু করা হয়েছে। এখানে দেখো একটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এভাবেই কিন্তু কলকার যে কাজগুলো সেই কাজগুলো কিন্তু করা হয়েছে। এই কোমর দেখো, কোমরটা কিন্তু খুব সুন্দর কলকার যে কাজ সেই কাজগুলো করা হয়েছে, দেখতে পাচ্ছ। এখানে দেখো একটা খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। তারপরে ছোটো ছোটো যে মানে গুটি বল বল টাইপের কিছু করা হয়েছে। এখানে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। এভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। তোমাদের দেখাচ্ছি, দেখো সামনের দিকটা। এখানে দেখো মায়ের যেই গলার হার সেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। দেখছো যে ডিজাইনটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ খুব দারুণভাবে কিন্তু তৈরি করা হয়েছে। খুব দারুণভাবে কিন্তু কলকার যে কাজগুলো, যে ডিজাইনগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে আর অসাধারণ কিন্তু কাজ করা হয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে যে মায়ের যে কানের, সেই কানেরটাও কিন্তু তৈরি করা হয়েছে। আর মায়ের চুলও কিন্তু এখানে দেখতে পাচ্ছ তৈরি করা হয়েছে, খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। যে ফাইবারের যে কাজটা, সেই কাজটা কিন্তু অলরেডি অনেকটাই হয়ে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। এবার দেখাই তোমাদের মায়ের যে মুখ, সেটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ মায়ের যে মুখ সেটা কিন্তু খুব দারুণ অসাধারণ কিন্তু মায়ের মুখ দেখতে পাচ্ছ। দেখাই তোমাদের, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ মায়ের যে জিভ সেটা কিন্তু তৈরি করা হয়েছে, দাঁতগুলো সেটাও কিন্তু তৈরি করা হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে, অসাধারণ কিন্তু কাজ করা হয়েছে। তোমাদের একটু ওপর দিকে চলে যাই, মায়ের যে মুকুট সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এখানে আর অসাধারণ কিন্তু কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু যে মায়ের যে মুকুট সেই মুকুটটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে আর অসাধারণ কিন্তু কাজ করা হয়েছে। আর এখানে দেখো মুকুটের যে কাজ, সেই কাজগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে দেখো ডিজাইনগুলো, যে ডিজাইনগুলো করা হয়েছে, যে কলকাগুলো করা হয়েছে সেগুলো কিন্তু অসাধারণ আর খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। যে কাজগুলো, যে ফাইবারের যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু অসাধারণ করা হয়েছে। এখানে হচ্ছে মায়ের যে চুল সেটাও কিন্তু করা হয়েছে, মায়ের যে কানেরটা সেটাও কিন্তু করা হয়েছে আর খুব সুন্দরভাবে কিন্তু করা হয়েছে, অসাধারণ কিন্তু কাজ করা হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু খুব মায়ের মালাতে যেই মুখগুলো ঝরানো হবে সেগুলো কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ অসুরের মতন যেই মুখগুলো সেগুলো কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু মুখ রয়েছে, এভাবে কিন্তু তৈরি করা হয়েছে। আর খুব সুন্দরভাবে কিন্তু ফাইবারের যে কাজটা সেটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো এগুলো কিন্তু যে মায়ের পেছনে যে চালাটা তৈরি করা হবে সেইটা কিন্তু এখানে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ যে ফাইবারের যে কাজটা সেটা কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু অনেকগুলো সেরকমই টেক্সচার রয়েছে, এইগুলো কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। আর দেখতে পাচ্ছ যে ডিজাইনগুলো, সেই ডিজাইনগুলো কিন্তু বেশ দারুণ অসাধারণ কিন্তু কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ডিজাইনগুলো। এই ডিজাইন এগুলো কিন্তু মায়ের যে পেছনে চালা যেটা থাকবে সেটা কিন্তু এগুলো দিয়ে সাজিয়ে তোলা হবে আর খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছ তৈরি করা হয়েছে। এখানে চুলের যে কাজটা সেই কাজটা কিন্তু করা হচ্ছে, দেখতে পাচ্ছ প্রথমে কিন্তু একটা লিকুইড টাইপের কিছু লাগানো হচ্ছে, যে চুল মানে যে টেক্সচারটা রয়েছে তার উপরে। এরপরেই কিন্তু মায়ের যে চুল সেই চুল কিন্তু তৈরি করা হবে। আমাদের এবারে একটু ওপর থেকে দেখাই, দেখো ওপর থেকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর, দেখো এখানে দেখো মায়ের যে পা কি দারুণভাবে তৈরি করা হয়েছে, অসাধারণ কিন্তু কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছ ফাইবারের যে কাজটা সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপরে কিন্তু রঙের যেই কাজ সেই কাজটা কিন্তু শুরু করা হবে। আর দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে, মানে ফিনিশিংয়ের যে কাজ, ঘষে যে ফিনিশিং করার কাজ সেটা কিন্তু চলছে, দেখতে পাচ্ছ ঘষা হচ্ছে ফাইবারগুলোকে আর খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ অসাধারণ কিন্তু কাজ। আর মায়ের যে মুখটা সেটা কিন্তু অসাধারণ, তোমাদের ওপর থেকে দেখাচ্ছি, দেখো কি দারুণ মায়ের মুখটা আর খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করা হয়েছে। যে কাজগুলো সেটা কিন্তু অসাধারণ কাজ করা হয়েছে, যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু অসাধারণ। আর দেখতে পাচ্ছ মায়ের যে মুকুট সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো।
দাদা নমস্কার, আমরা সুজাতাকে পেয়ে গেছি।
বলছি দুর্গাপুজো তো হলো না, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কালী ঠাকুর তৈরি করা হচ্ছে। এখানে কি কালী পুজো হবে? অনেক দর্শক কিন্তু ভাবছে সেখানে কালী পূজাও হবে।
না না, এর মাঝখানে তো তোমরা আসোনি। এর মাঝখানে আমরা গতদিন যখন শিল্পীদের প্রতিবাদ হয়েছে, সেই সাথে এর আগেও তো আমরা বলেছিলাম শুধু তো এটা পুজো হিসাবে ছিল না, একটা বিকল্প অর্থনীতির জায়গায়, বিকল্প যদি বলো বিকল্প কর্মসংস্থান যেটাকে বলে, বর্তমানে তো কর্মসংস্থানের একটা দারুণ জায়গায় রয়েছে দেশে।
হুম। হ্যাঁ। হুম। হুম। হুম।
তো সেই জায়গায় দাঁড়িয়ে যে একটা মানে গ্রামের, প্রত্যন্ত গ্রামের মধ্যে কি আছে, এখানে চাষবাস ছাড়া কিছু নেই, তো বিকল্প একটা অর্থনীতির দিকে আমরা এগোতে চাইছিলাম।
হুম।
তো যার কারণে প্রথম যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটাকে শিল্পগ্রাম হিসাবে তৈরি করার চেষ্টা হয়েছে।
হুম।
যেমনি আগের দিন এটা বড় দুর্গা আর্ট ভিলেজ বলে, যেটা তত্ত্বাবধানে কামালপুর অভিযান সংঘ থাকছে, তো সেই আর্ট ভিলেজ হিসাবেই এই কাজগুলো শুরু হচ্ছে।
হুম। অঞ্চল।
যেহেতু এখানে তো প্রচুর শিল্পী রয়েছে আমাদের এখানে, যারা রাষ্ট্রপতির কাছে সম্বর্ধিত হয়েছে, এরকম শিল্পীও রয়েছে, বাহুবলীর সেটে কাজ করেছে, তো এরকম শিল্পীরা রয়েছে।
হুম।
ধরো এর একটা টিম আছে, শিল্পীদের একটা টিম আছে, এরা চারজনা মাটির মেন শিল্পী আছে, ফাইবারের শিল্পী আছে, তো এইভাবে এরা আছে সবাই, নীতিশ, অপূর্ব, বাপি, প্রশান্ত, তো এরা আমাদের আশেপাশেরই শিল্পী। তো এদের দ্বারাই যদি আরও একটা বড় শিল্প গড়ে ওঠে, তো সেই জন্যেই আমাদের চেষ্টা ছিল যে এখানে একটা বড় শিল্প, আর এই শিল্পটা তো মানুষ চেয়েছে, যে শিল্পকর্ম এখানে তৈরি হয়েছে এটা মানুষ পছন্দ করেছে। তো আমরা পরপরই দেখো এই যে মা কালী, এটা 51 ফুটের মা কালী আছে, শিবের ওপর দিয়ে টোটাল স্ট্রাকচার দিয়ে এটা 51 ফুটের একটা মা কালী আছে। এটা আড়ংঘাটা গোল্ডেন টাচ ক্লাবের মা কালী, হ্যাঁ, ওটা ওরা 51 ফুট করছে বেস দিয়ে, হ্যাঁ।
আচ্ছা, মা কালীর হাইটটা কত ফুটে হতে চলেছে? হুম।
তো সেটা মা কালীর সাথে ওখানে মহাদেবও তৈরি হচ্ছে, তো সেই জায়গাটা আসছে।
আচ্ছা।
এবার এর পরপরই আবার দেখবো একটা জগদ্ধাত্রী আছে, সেটা আছে কৃষ্ণনগরে যাবে।
কৃষ্ণনগর যাবে।
ওটা হচ্ছে বিশ্বের সবথেকে বড় জগদ্ধাত্রী হচ্ছে জগদ্ধাত্রী
বিশ্বের সবচেয়ে বড় জগদ্ধাত্রী কামালপুরেই হবে, যেখানে বিশ্বের
তো হাইটটা,
কামালপুরে তৈরি হচ্ছে, কিন্তু পুজোটা হচ্ছে এটা তৈরি হচ্ছে কামালপুরে, তো এটা যাবে হচ্ছে ক্লাব প্রতিভা কৃষ্ণনগর।
বড় দুর্গা হয়েছিল। আচ্ছা।
হ্যাঁ, ওটা গিয়েও ভিডিও করতে পারো তোমরা এরপরে, ঠিক আছে।
কৃষ্ণনগর ক্লাব প্রতিভা।
তো এটা যখন যাবে পরপর থাকবে।
হুম।
ওটা হাইটটা কত হবে মোটামুটি?
ওটা হাইট ওরা এর আগে বোধহয় 62 ফিট আছে, তো সেটাকে ব্রেক করবে, ওটা সিক্রেট আছে ওদের, ঠিক আছে।
হুম।
এটা
আচ্ছা, আর অন্য কিছুর পরিকল্পনা কিন্তু রয়েছে কামালপুরের?
না না, অন্য কিছু বলতে কি, আপাতত তো ধরো এটা চলছে, এবং এর সাথে আরও বলি, এটার একটু কথা আছে, যেমনি আর কি আগামী বছর অলরেডি 4টে বড় দুর্গার জন্যে কথাবার্তা চলছে, এবং একটা বড় মা কালী,
হুম। হুম।
তোমার 85 ফুট অ্যাবাভ আসবে। তো সেটারও আগামী বছরের জন্য, এই বছর না, সেগুলোরও এখানে মোটামুটি একটা কথাবার্তা ফাইনাল হয়ে গেছে।
আর আগামী বছরে কি আমরা এখানে বিশ্বের বড় দুর্গা দেখতে পারবো?
আমি
না না, সেটা তো আমাদের রয়েছে। এর আগের দিন ধরো আমাদের সরকার পক্ষের জেলা নেতৃত্ব এসেছিল, তো সেখানে আমাদের গ্রামবাসী সবাই
হুম।
আবদার করেছে
আবেদন করেছে যে আগামী বছর এর থেকেও বড় দুর্গা কামালপুর গ্রাম করবে,
এর থেকেও বড়, মানে
বড়,
এর থেকেও বড় দুর্গা।
111 ফুটের থেকেও বড়।
তো সেটার পারমিশন ইমিডিয়েট দিতে হবে। আর যে কারণে পারমিশনটা হয়নি, মূলত রাস্তার জন্যে বলেছে, সেটা হচ্ছে 12 ফুট কংক্রিটের রাস্তা বলেছে, সেইটা ইমিডিয়েট 18 ফুট হোক 24 ফুট হোক, এটা সম্প্রসারণ করার জন্য আবেদন করা হয়েছে।
হুম।
এবং যে জমিগুলো কৃষকরা ফেলে রেখেছিল তার একটা ক্ষতিপূরণ বাবদ চাওয়া হয়েছিল। তো সেটা নিয়ে আমাদের বলেছিল যে উচ্চ নেতৃত্ব সাথে কথা বলে ওনারা পরে হয়তো কোনো প্রশাসনিক বৈঠক করতে পারেন, কিন্তু সেগুলো নিয়ে আমরা এখন আপডেট নেই।
হুম।
তো যেটা হবে আমরা চেষ্টা করব যে আগামী বছর এর থেকেও বড় দুর্গা যাতে সবাইকে দেখানো যায়, সেটা তৈরি করবে কামালপুর অভিযান সংঘেরই সমস্ত তত্ত্বাবধানে যে সমস্ত শিল্পীরা আছে
মানে আমরা দেখতে যা মেম্বার হ্যাঁ শিল্পীরা আছে।
হুম।
তাদের মাধ্যমে তৈরি হবে। তো এছাড়াও দেখো, আমি এর আগেও বলেছিলাম যে আগামী বছর আরও 20টা বড় দুর্গা হোক।
হ্যাঁ।
অনেকে হয়তো অন্যভাবে নিতে পারে যে কেন 20টা বড় দুর্গা করবে, এটার পর কি রেগে গেল নাকি এরকম নাকি ওরকম, ঠিক নয়।
হুম,
কারণ কি দেখো, একটা বড় দুর্গা হচ্ছিল যেটার ভয় ছিল অতিরিক্ত ভিড় হবে একটাতে,
ভিড় হয়ে যাবে,
হ্যাঁ।
তো 20টা যদি ওয়েস্ট বেঙ্গলে বড় দুর্গা হয় তাহলে ভিড়টা 20 জায়গায় ডিস্ট্রিবিউট
20 জায়গায় হবে।
ভিড় হবে,
হয়ে যাবে। তো অবশ্যই একটা জায়গায় ভিড় আসার সম্ভাবনা অলরেডি, ওই কারণে বলছি 4টে বড় দুর্গা অলরেডি তারা যোগাযোগ করেছে যে
হ্যাঁ
হুম।
এই বড় দুর্গা হবে তাদের ওখানে বিভিন্ন ডিস্ট্রিক্টে।
হবে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই হয়তো সব জায়গায় বড় দুর্গা হলে পরে ভিড়টা কম হবে। তারপরে অনেকেই বলেছে বড় দুর্গা মা করে লাভ কি, ছোট করলেই হয়, এগুলো নিয়ে অনেক কথাবার্তা হয়েছে। তো সেগুলোর জন্যেও আমরা বলেছি যে দেখুন, মা হচ্ছে তার ক্ষমতা অসীম, বিশাল, মাকে তো সরাসরি কেউ চোখে দেখেনি।
হুম হুম
তো কেউ যদি বলে মা ছোট হবে, তার কাছে ছোট হবে। তো কেউ যদি বলে মায়ের সাইজ বড় হবে, আমরা হয়তো সবাই বড় হিসাবেই দেখছি, তো মা বড় আমাদের কাছে অসীম ক্ষমতাশীল, তো সেই কারণে আমাদের বড় মূর্তি দরকার আছে।
বড় হবে।
আর মাকে আইনে বাঁধাটা একটা ভুল, যে একটা পরিবেশ আইন আছে যেটা মা দুর্গার মূর্তি 20 ফুটের বেশি করা যাবে না, আর প্যান্ডেল 40 ফুট। তো যেখানে আমার মনে হয় না গ্রামে এই প্রযোজ্য হয়, কারণ আমার ধারণা নেই, তবে আমার মনে হয় না গ্রামে, কারণ গ্রাম পরিবেশ আইনে সব থেকে যদি বলো গ্রাম মুক্ত বাতাস দেয়, এটা হচ্ছে সব থেকে বড় কথা।
মুক্ত মুক্ত
অবশ্যই।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আর যদি বলো কোনো শাস্ত্রে আমরা পাইনি মা দুর্গার সাইজটা কতটা হবে, বড় কি ছোট, তো সেখানে শাস্ত্রে যখন কোনো বাধা নিষেধ নেই, তো সেখানে আইন কেন? আমি এও বলেছি আগামী দিনে এমন একটা দেশে কিংবা রাজ্যে এমন একটা প্রশাসনিক আইন আসুক যেখানে কিনা পুজো করতে গিয়ে আমাদের মতো এইরকম হ্যারাসমেন্ট না হতে হয় সবাইকে।
অবশ্যই।
শুধুমাত্র পুজো করব তো প্রশাসন তার কিভাবে হবে সেই সঠিকভাবে প্রশাসন চলে আসবে, যে পুজোটা যাতে বন্ধ না হয়, পুজোটা যাতে সঠিকভাবে পরিচালিত হয়, সেই পরিস্থিতি আসুক। পুজো কোনো বন্ধ করে নয়। তো আমরা চাইবো যে আগামী দিনে কারোর জন্য এরকম আমাদের সাথে যেটা হয়েছে এরকম যেন না হয়, কারণ এটার যে কতটা কষ্ট সেটা কামালপুরবাসী জানে, এবং সারা হয়তো এই পুজোটা তো সবারই ছিল।
অবশ্যই
ধরো আমরা যখন
সবারই ছিল।
আমাদের আমাদের হ্যাঁ,
উৎসর্গ করেছিলাম সারা বাংলার নাম হতো, সারা ভারতবর্ষের নাম হতো, তো সেই জায়গায় দাঁড়িয়ে এসছে তো, এখানেও তো বিদেশিরা এসছে, ফ্রান্স থেকে এসেও এই শিল্পকলার তারা এ করে গেছে, এটার একটা মানে কি বলবো ভালো বলে গেছে তারা, একটা শিল্পর জায়গা থেকে তো এটা সৃষ্টিটা ভালো হয়েছে, যার কারণে লোক এত দেশে দেশের বাইরের থেকে চাহিদা বেড়েছে।
সকল।
তো আমরা আগামী দিনে দেখো এই মুহূর্তে তো গ্রামের চেহারা যদি বলো একটা বদলানোর জন্যেই তো এটা ছিল, যে বিভিন্ন রকম কর্মসংস্থানের জায়গা, তো সেটার দিকে আমরা এখন ফোকাস করেছি যে আমাদের অন্তত আরও কিছু ছেলেমেয়ে এখানে র্যান্ডাম কাজ করছে, তো সেটা আছে।
অবশ্যই। হুম।
এরপরে আর একটা জিনিসও আমরা করেছি, যেটা এখন বলছি যে বড় দুর্গা আর্ট ভিলেজ বলে যেটা কামালপুর অভিযান সংঘ তত্ত্বাবধানে রয়েছে, তো সেটা চলছে, তার মধ্যে এই শিল্পকর্মগুলোই চলছে।
হ্যাঁ হ্যাঁ, বলছিলেন। বলছে।
এরপরে আমাদের যেটা আছে যে একটা এই শিল্পকলা নিয়েই একটা আর্ট স্কুল যদি বলো, কলেজ বলো, এটা আমরা ভবিষ্যতে এটা আমরা এখানে কামালপুরে তৈরি করার চেষ্টা করব। এবং আর একটা ব্যাপার ওই অনেক সময় বলা যায় যে এই যে দেখো এখন তো ডিজিটাল মাধ্যম, প্রচুর গ্রাম বাংলার প্রচুর ছেলেমেয়েরা আছে যারা কিন্তু যে বিভিন্ন রকম ছোট ছোট ফিল্ম বলে এগুলো ওগুলো সমস্ত কিছুই রেডি করছে ডিজিটাল মাধ্যম যখন।
অবশ্যই। হুম হুম।
আর টোটালটা অনলাইনে একটা ব্যাপার আছে যেখানে কিনা অনেক তাদের বিজনেসের জায়গাগুলোও আছে। তো এরা যদি বড় বড় সেট আপ ভাড়া চায় যে বিভিন্ন রকম তাদের এই শ্যুট ফুট এগুলোর জন্যে, তো সেখানে হয়তো পারবে না।
হুম হুম
আমরা চেষ্টা করতেছি, যেহেতু সেট ডিজাইনের কাজ অনেক জানে, আমাদের অপূর্ব আছে, তারপরে নীতিশ আছে, আর অন্যান্য শিল্পীরা যারা আছে, তো এরা মোটামুটি সেট ডিজাইনের কাজ জানে। কারণ কি ওই সিরিয়াল শুটিং বলো এই সমস্ত সেট ডিজাইন, ওই কারণে এর আগে বলেছে যে ফিল্ম সিটির মধ্যে যেগুলো ইনডোর শ্যুট আপ হয় সেই জায়গাগুলো আস্তে আস্তে আমরা প্রস্তুত করার চেষ্টা করব। এবং ধরো শুধু কামালপুরের অর্থনীতিতে কী হবে জানি না, বিভিন্ন রকম ইনভেস্টার আসলেও সেইভাবে আমরা এই জিনিসগুলো আস্তে আস্তে বিকল্প অর্থনীতির দিকে আমরা যাওয়ার চেষ্টা করব। সেটা কামালপুর অভিযান সংঘ মিলেই করবে, সবাই মিলেই করবে। আরও ধরো
সবার এখন কিউরিসিটি হচ্ছে পরের বছর, মানে সবার পর থেকে পরের বছরের এখন কিউরিসিটি, পরের বছর কি করবেন আর কি।
মানে এর থেকে বড়, ওর থেকে বড় আমরা আবেদন রেখেছি। দেখো লড়াই তো আমরা চালিয়েছি পুজো করার জন্যে, তো এর থেকে বড় পুজো করার জন্যে আমরা লড়াই চালাবো।
কারণ আমরা রাস্তায় আসছিলাম তখন থেকেই শুনছি যে পরের বছর কি হবে।
পরের বছর এর থেকে বড় হবে, এর থেকে বড় হবে, সেটা আমরা করব।
এর থেকে বড়।
আমরা চেষ্টা চালাবো এখন থেকে। গত বছর হয়তো আমাদের যে ঘাটতিগুলো ছিল সেখান থেকেই আমরা শুরু করব, রাস্তা
হ্যাঁ,
না, আমরা আশা রাখবো যে আসতে পারবো আর কি সবাই মিলে, যেটা বন্ধ হয়ে গেছে যে পুজোটা, সেটা নিশ্চয়ই আশা রাখবো।
কীভাবে করা যায়। না না দেখা, এটা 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 আমাদের তো চেষ্টা থাকবে। হ্যাঁ, দেখো সব থেকে বড় এখন তো বলবো যে আগামী বছর আরও 4টে বড় দুর্গার অর্ডার রয়েছে, কিন্তু তার থেকে বড় কামালপুরেই হবে, সেটাই আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, তো সেই জায়গাটা তো আমরা ছাড়বো না, না সেই জায়গাটা আমরা বড় করবই। তো সেটা আমাদের আগামী দিনে যেগুলো ছিল, যে সমস্যাগুলো ছিল সেইগুলো কাটিয়ে উঠবো, এগুলো কাটিয়ে উঠবো।
ঘাটতি করেছে, হ্যাঁ। হুম। আর বলছি যে একটা, আপনি বলছিলেন যে কিছু মানে কিছুক্ষণ আগে যে একটা দুর্গা ঠাকুরের মূর্তি তৈরি মানে প্যানেল মানে মন্দির তৈরি করবেন, ওটা একটু
না হ্যাঁ, ওটা একটা এই যেহেতু বড় দুর্গা মা তো পুজো পায়নি, ঠিক এই মা দুর্গার আদলেই একটা পার্মানেন্ট মন্দির হবে। আমরা এর আগের দিনেও ওটা ওখানে পুজো দেওয়া হয়েছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ওইখানে আমাদের জায়গাটা অনেক ছোট হয়ে যাচ্ছে, ওই কারণে জায়গাটা একটা চুজ করার ব্যাপার রয়েছে।
ছোট হয়।
বড় জায়গায় ওটা একটা মন্দির তৈরি হবে, সবাই সেখানে পুজো দেবে। সাধারণত সচরাচর তো বড় মানে মা দুর্গার তো মন্দির দেখা যায় না, তো সেইভাবেই আমরা একটা মা দুর্গা একটা
হুম
আর এখানে না সবাই আসার জন্য একটু বলছে, এবার আসার রাস্তাটা যদি একটু ঠিক করে বলে দেন।
মানে এটা আসতে গেলে ওই রানাঘাট হয়েই আমাদের মেন সিটি, তো সেখান থেকে যদি আসে, আসার পরে এখন ওখানে অটো ম্যাজিক আছে, ওখানে তো এখন বড় দুর্গা বললেই এখন তো সবাই নিয়ে আসবে, অসুবিধা নেই।
হ্যাঁ, রানাঘাট স্টেশন থেকে।
স্টেশন থেকে ওখানে টোটো অটো ম্যাজিক যাই আছে সব কিছুতেই আসতে পারে, কারণ এটা বাস রুট নয়, বাস রুটে আসলে আবার
হুম, স্টেশন থেকে
আচ্ছা দাদা, বলছি আমরা একটু কালী ঠাকুরের কথা আসি। এখানে দেখতে পাচ্ছি বর্তমানে কিন্তু কালী ঠাকুর প্রস্তুতি হচ্ছে, তো কালী ঠাকুরের রঙের পর্ব কবে থেকে শুরু হতে চলেছে?
হ্যাঁ, এইটা তো আজকে বৃষ্টি না হলে আজকে থেকেই রঙের পর্ব শুরু হতো। হ্যাঁ, যেহেতু বৃষ্টিটা হলো, বৃষ্টিটা একটু না কমলে কাল পরশুতে হয়তো রঙ,
আচ্ছা, আর সমস্ত কাজ কি এখান থেকে হয়ে কমপ্লিট হয়ে তারপরে যাবে?
না না ফাইনাল টাচটা ওখানে গিয়ে হবে।
ফাইনাল কাজটা ওখানে হবে, আর এখানে রঙের পর্ব করার পরেই ওখানে যাবে নাকি আর কোনো কাজ করাবে?
হ্যাঁ, না এখানে একটা ফার্স্ট কোট হয়ে যাবে, ফার্স্ট কোট হওয়ার পর
প্রাইমার।
আচ্ছা, তা কিসে করে যাবে, মানে কেমনভাবে ওখানে নিয়ে যেতে হবে?
ফাইনাল ওখানে।
কারণ এত বড় দুর্গা প্রতিমা, সরি এত বড় কালীমা কিভাবে যাবে?
তো হালকা আছে তো এটা ওই যাই হোক, এটা ওই ট্রাক্টর লরি এরকম গাড়িতেই যাবে।
তা কবে মানে এখান থেকে যাবে এটা?
আচ্ছা,
এটা যাওয়ার সম্ভাবনা আছে 25-26 তারিখ নাগাদ।
25 তারিখ।
না না, এটা যাবে আড়ংঘাটা গোল্ডেন টাচ ক্লাবে।
আচ্ছা, thank you uncle.
হ্যাঁ।
Thank you দাদা, অনেক ধন্যবাদ। আমরা এখন দাঁড়িয়েছি বিশ্বের সবচেয়ে বড় যে দুর্গা তৈরি করেছিল যে শিল্পী, সেই দাদার সামনে। দাদার থেকে জেনে নেব যে বিশ্বের সবচেয়ে বড় যে কালী তৈরি করা হচ্ছে এবছর, সেই সম্বন্ধে দাদা থেকে কিছু জেনে নেব।
হ্যাঁ, কালীটা হচ্ছে আড়ংঘাটা গোল্ডেন টাচ ক্লাবে, ঠিক আছে। কালীটার হাইট 100 বলছি কেন, 100 বলতে বলতে সে 100 মানে 51 ফুট, হ্যাঁ 51 ফুট হচ্ছে, ঠিক আছে।
হয়ে গেছে।
ওটা ফাইবারের হবে, এটাই ওদের 27 তারিখে ডেলিভারি দিতে হবে। এটা আর আমাদের কাজ অনেকটাই হয়ে গেছে, এখন সেটা দুদিন পরেই আমরা ওখানে আড়ংঘাটাতে সেট আপ করে দেবো।
রঙের কাজটা কবে হবে?
এখান থেকে আমাদের প্রাইমার কালারটা মেরে নেওয়া হবে, ওখানে গিয়ে আমরা সেটিংয়ের আগে
রংটা কি তাহলে ওইখানে হবে?
ওখানেই হবে।
আর রংটা কি আপনারাই করবেন ওখানে?
হ্যাঁ, ওখানে আমাদের শিল্পীরাই করবে, ঠিক আছে।
আচ্ছা, তাই এত বড় মাকে কিভাবে নিয়ে যাওয়া হবে?
আর গাড়ি 160 বা নাহলে বড় একটা লরি ইয়ে করতে হবে, ওখানে নিয়ে যাওয়া হবে ওখানে, ঠিক আছে।
আর এরপরে জগদ্ধাত্রী মানে কবে থেকে শুরু হচ্ছে?
জগদ্ধাত্রীর কাজ, কাস্টিংয়ের কাজ তো শুরু হয়ে গেছে। কাস্টিংয়ের কাজ আর আমাদের সিংহটা বাকি রয়েছে। আজকে হয়তো এই কাজটার পরে আমরা সিংহটা ইয়ে করবো, সব শিল্পীরা মিলে কাজটা করা হচ্ছে আর কি। এই শিবের কাজ কিছুটা বাকি রয়েছে বলে আজকে সিংহটা ধরা হয়নি। শিবের কাজটা শেষ হলেই আগামীকাল হয়তো যদি পরিবেশ ভালো থাকে আগামীকাল আমরা সবাই মিলে।
মানে কালী ঠাকুরের পরে এরপর জগদ্ধাত্রী ঠাকুর তৈরি করবেন আপনারা নাকি?
হ্যাঁ হ্যাঁ, জগদ্ধাত্রীর একটা অংশ
কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট,
মানে কাস্টিং হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
এখন বাকি যে অংশ আছে সে ফাইবারের শিল্পী যারা আছে ওরা করবে, আর সিংহটা বাকি রয়েছে, সিংহটা ধরাবে আর কি।
আচ্ছা, হাইটটা কত থাকছে?
জগদ্ধাত্রীর হাইটটা প্রায় 70 ফিটের মতো হয়ে যাচ্ছে।
আর এটা কি বিশ্বের সব থেকে বড় জগদ্ধাত্রী হতে চলেছে?
আমার জগদ্ধাত্রী সম্পর্কে আপাতত তেমন ধারণা নেই, তবে সুজয়ের মুখে যেটা শুনলাম সব থেকে বড় জগদ্ধাত্রী, ঠিক আছে।
আর এই জগদ্ধাত্রী ঠাকুরটা কোথায় যাচ্ছে?
এটা কৃষ্ণনগরে যাচ্ছে প্রতিভা ক্লাবে। কাজ মানে আমাদের মানে যে প্রধান চারটে শিল্পী সবারই কারখানা, নিজস্ব কারখানা রয়েছে, যার জন্য সবাই ঠিকঠাক আসতে পারছে না, ঠিক আছে।
অনেক অনেক ধন্যবাদ।
যার জন্য এদিক ওদিক করে এখন সবার প্রচণ্ড চাপ পড়ে যাচ্ছে, ঠিক আছে। তাও সবাই আসার মাঝে মাঝে সবাই কারখানার কাজ করে আসছে কাজ করতে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। যার জন্য যদি সবাই আমরা থাকতাম, আমরা 4-5 জন যে প্রধান শিল্পী রয়েছি, ঠিক আছে, ওরা সবাই একসঙ্গে এলে পরে কাজের চাপটা কমে দেখা যাচ্ছে। আজ দুজন আসছে, কাল দুজন আসছে না, এরকম যার জন্য প্রেশারটা বেশি পড়ে যাচ্ছে। আর সময় তো খুব কম, সময় যদি একটু দীর্ঘায়িত হতো তাহলে আমাদের এই প্রেশারটা আসতো না হয়তো।
এই কালী পুজো এমন একটা পুজো যেটা লোকের পাড়ায় পাড়ায় কিংবা বাড়িতে বাড়িতে অনেক হয়, সেই কারণেই শিল্পীদের এত চাপ।
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য তো কারখানায় যারা আমাদের যে আরও প্রধান শিল্পীরা রয়েছে তাদের কারখানায় চাপ রয়েছে, এই জন্য এখানে সময়টা কম দিতে পারছে, যার জন্য। আর আগামীতে তো আমাদের যেটা বলা হচ্ছে আর্ট, তোমরা দেখেছো সব থেকে বড় দুর্গা আর্ট ভিলেজ, এখানে সমস্ত ধরনের কাঠ, পাথর, ফাইবার বা কেউ যদি মেটালেরও করতে চায় সে ব্যবস্থাও আমাদের রয়েছে। বা কেউ যদি টেরাকোটারও যদি কেউ কোনো মূর্তি চায় সে ব্যবস্থা আমাদের রয়েছে। অতএব এখান যে কোনো ধরনের মূর্তি এখানে, হ্যাঁ, আস্তে আস্তে টোটাল আমরা আর্ট ভিলেজ, যেটা বড় দুর্গা আর্ট ভিলেজ, আমাদের সমস্ত প্রসেসিং শুরু হয়ে গেছে।
মানে যে কোনো ধরনের মূর্তি এখানে তৈরি হয়ে যাবে অর্ডার দিলে।
আর কদিন পরে হয়তো আমাদের ওয়েবসাইটেও লঞ্চ করা হবে, ওখানেও আমাদের সমস্ত আপডেট পাওয়া যাবে। আর একটা ট্রাস্টি সেটা গঠন করে সেটা একটা ট্রাস্টির আন্ডারে নিয়ে যাতে বৃহৎ কিছু করা যায় সেই ভাবনা রয়েছে। যাতে আমাদের এই বর্তমান সময়ে যে কর্ম সমস্যা বা বেকারত্বের সমস্যা, এখানে যদি বড় কিছু করা যায় তাহলে সে শিল্পী মনোভাব সুলভ যেসব ছেলেমেয়ে আছে বা কাজ শিখতে চায় সেই সব ছেলেপেলেরা কাজ করতে পারবে, একটা বড় দিক খুলে যাবে। তাছাড়া আমাদের যে যেটা ভাবনা রয়েছে, যেটা ইনডোর ফিল্ম শুটিংয়ের যে ইয়ে, সেটাকে আস্তে আস্তে দেখা যাচ্ছে যদি ফিল্ম সিটিতে পরিণত করা যায়, সেটা আগামীতে ভাবনা আছে। এখন কতটা বাস্তবায়িত করা যায়, যদি আমাদের বড় ধরনের কোনো স্পন্সর বা ইয়ে কিছু এসে যায় তো আমাদের সেটাও সম্ভব হবে। এই মুহূর্তে আমাদের প্রচুর অর্ডার আসছে, যেমন কালীর আছে, তারপরে বড় চারটে দুর্গার কথাবার্তা চলছে,
যেমন
সরস্বতী এসে গেছে।
হ্যাঁ, সরস্বতী এসে গেছে, লক্ষ্মী, কালী, কালী তো এই পৌষ মাসেও অনেক বড় কালীর ইয়ে রয়েছে।
সেই পোষকালির হাইটটা কত থাকছে?
হ্যাঁ, পৌষ কালীর হাইটটা এই মুহূর্তে বলা যাচ্ছে না, ওরা আসবে মাঝে কথা বলতে, সে এখনও ফাইনাল হয়নি যে কত ফুট ওরা হবে।
আর এই যে 40 ফুটের এই কালিটা ছাড়াও আর কয় 51 ফুট হতে চলেছে এটা জানতে চাইছি।
40 51 ফুট, এটা 51 ফুট করা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মুহূর্তে কালী মানে যেহেতু সংক্ষিপ্ত সময় আমরা দিতে পারবো না, এলে পরেও আমরা দিতে পারবো
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
না। এখন পৌষকালীতে অনেকগুলো 3-4খানা পৌষকালীর ইয়ে রয়েছে, অর্ডার রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, আর কিছু জিজ্ঞাসা করো তুমি।
ঠিক আছে দাদা, তাহলে তোমরা
ঠিক আছে, ধন্যবাদ।
অনেক অনেক
এইভাবে এগিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তোমাদের সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে।
এইভাবেই কাজ করে যাও আর অনেক ভালো কাজ হোক এখানে,
তোমাদের যারা দর্শক আছে তাদের আমার আগাম দীপাবলির শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
আর তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ।
তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আশীর্বাদ হাত বাড়িয়ে দিও। বন্ধু বান্ধব, ফ্যামিলি মেম্বার সবাইকে শেয়ার করো। তো আজ এখানেই দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায় নেব। জয় মা দুর্গা, জয় মা কালী, টাটা।